বেলডাঙ্গার রেজিনগর মরাদিঘির জনসভায় রাজনৈতিক ঝড়, হুমায়ুন কবিরের একের পর এক চমক। একুশে জানুয়ারি রেজিনগর মরাদিঘিতে জনতা উন্নয়ন পার্টির জনসভা কার্যত রণক্ষেত্রে পরিণত হল রাজনৈতিক বার্তায়। সভামঞ্চ থেকে বিধায়ক হুমায়ুন কবির ঘোষণা করেন, মিম পার্টির সঙ্গে জোট, ঈদের পর আসাউদ্দিন ঐশীকে বাংলায় এনে তৃণমূলের মৃত্যু ঘণ্টা বাজানোর হুঁশিয়ারি। পাশাপাশি আইএসএফ সিপিআইএম জোটের আহ্বান জানিয়ে স্পষ্ট বার্তা দেন, জোট না হলে একাই লড়াইয়ে হুঙ্কার দেন তিনি। সবচেয়ে বড় মোড় আসে বিতর্কে। অতীতে হিন্দুদের নিয়ে করা উস্কানিমূলক বক্তব্য প্রত্যাহার করে প্রকাশ্যে ভুল স্বীকার এবং ক্ষমা চান হুমায়ুন কবির। ভবিষ্যতে কোনো জাতি ধর্ম নিয়ে উস্কানিমূলক বক্তব্য না দেবার প্রতিশ্রুতি দেন। এখানেই প্রশ্ন, নওশাদ সিদ্দিকীর শর্ত পূরণ হলো কি? নওশাদ আগেই বলেছিলেন বক্তব্য প্রত্যাহারের হলেই জোট নিয়ে ভাববেন, তবে কি এবার নওশাদ হুমায়ুন জোটের ইঙ্গিত? সভায় আরও চমক, হুমায়ুন কবিরের ছেলেকে নিয়ে ওঠা প্রশ্নের জবাবে সভামঞ্চেই জনতা পার্টির পার্টিতে যোগদান করলেন তিনি। পাশাপাশি কংগ্রেস এবং তৃণমূল ছেড়ে একাধিক নেতা কর্মীরা যোগদান করেন এই সভায়। তাৎপর্যপূর্ণ করে তোলে এই সভাকে। রেজিনগর মরাদিঘির এই জনসভা কি তবে রাজ্য রাজনীতির নতুন সমীকরণের সূচনা? প্রশ্ন উঠছে।
ঈদের পরে আসাদুদ্দিন ওয়াইসি সাহেবকে নিয়ে এসে ব্রিগেড ময়দান থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের মৃত্যু ঘণ্টা বাজাবো। তার সঙ্গে যদি আইএসএফ থাকে welcome, যদি সিপিএম থাকে welcome, না থাকলেও হুমায়ুন কবিরের কিচ্ছু যায় আসে না। হুমায়ুন কবির একাই লড়ে দিবে, সঙ্গে ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসিকে পেলে একাই লড়ে নেবে হুমায়ুন কবির, কাউকে দরকার নাই, আম জনতাকে সঙ্গে নিয়ে। জনতা উন্নয়ন পার্টি জিন্দাবাদ।